হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটা মেডিসিনের রিভিউ নিয়ে চলে আসছি। আজকে যে ওষুধটি রিভিউ করব ওষুধটির নাম হচ্ছে avolac syrup. এটির প্রস্তুতকারক হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হচ্ছে ল্যাকটুলোজ। এটি সাধারণত বাজারে avolac syrup 100 ml এবং avolac syrup 200 ml পরিমাণে পাওয়া যায়। যেসব রোগীর ক্ষেত্রে avolac syrup এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন, এটি যাদের যে সকল রোগীর কষা পায়খানা হয়, যাদের অনিয়মিত কোষ্ঠকাঠিন্য রয়েছে এবং যাদের যে সকল রোগীর সবসময় পেটের সমস্যা থাকে, পেট ফাঁপা থাকে, তাদের ক্ষেত্রে সেই সকল রোগীদের ক্ষেত্রে এটি নির্দেশিত। avolac syrup এই ওষুধটির খাওয়ার নিয়ম হচ্ছে বা সেবনবিধি হচ্ছে, এটি প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে 2 বার অথবা 3 বার সেবন করতে পারবেন। এটি আপনি ভরা পেটে অথবা খালি পেটে সেবন করতে পারবেন, তেমন কোনো সমস্যা হবে না। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। পার্শ্ব প্রতিক্রিয়া, এটি সেবন করার পর প্রথম কয়েকদিন পেট ফাঁপা এবং পায়ুপথে বায়ু নির্গমন হতে পারে এবং avolac syrup এই ওষুধটি অতিরিক্ত মাত্রায় সেবনের ফলে ডায়রিয়া হতে পারে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা ও সতর্কবাণী। এটির সতর্কতা হচ্ছে কোষ্ঠকাঠিন্যের চিকিৎসায় ব্যবহৃত অন্য অন্য ওষুধের সাথে এটি গ্রহণ করা যাবে না এবং পরিপাকতন্ত্রের কোনো রকম বাধা সৃষ্টি প্রমাণ পাওয়া গেলে, অর্থাৎ পরিপাকতন্ত্রের কোনো রকমের সমস্যা দেখা গেলে সেক্ষেত্রে এটি গ্রহণ করা উচিত নয়। avolac syrup এই ওষুধটি গর্ভবতী মহিলারা সেবন করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না এবং স্তন্যদানকালে মায়েরাও এটি সেবন করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না। তবে খুবই সতর্কতার সাথে এটি সেবন করা উচিত। avolac syrup এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা আছে এমন রোগীদের এটি সেবন করতে পারবে না। আর এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে, বর্তমান এমআরপি হচ্ছে avolac syrup 100 ml এর এমআরপি হচ্ছে 200 টাকা আর avolac syrup 200 ml এর এমআরপি হচ্ছে 320 টাকা। তো বন্ধুরা, এই ছিল avolac syrup এই ওষুধটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা। ভিডিওটি দেখে সামান্য পরিমাণে উপকৃত হলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।